আমার পরিচিতি হচ্ছে আমার এই রান্নাঘর, সকালের চা, বাড়ির কাজ, বরের টিফিন, মেয়ের পড়াশুনো, সমস্ত কিছু। যেহেতু আমি বাড়ির বউ, ছুটি কাটিয়ে চলে এলাম আবার আমার রোজনামচার কাজ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে চা বসিয়েছি। এই ভিডিও শুরু করেছি, তবে এই ভিডিও পোস্ট করব না। 2-4 দিন যা যা করছি সব মিলিয়ে তোমাদের ভিডিও দেবো। সোমবার থেকে আমি প্রপার কাজ শুরু করব, তবে এখন ছোট ছোট করে ভিডিওগুলো করে রাখছি। নীলাদ্রির আর আমার জন্য সকালবেলা চা বসিয়েছিলাম, আর নীলাদ্রি বলেছে আজকে কিছু টিফিন নিয়ে যাবে না, বাইরে খেয়ে নেবে, তাই আমার আজকে সারাদিন ছুটি। তবে ছুটি কাটালে তো হবে না, প্রচুর জামা কাপড়, আর এইখানের কিছু জামা কাপড় কালকে কাচা হয়েছে, এবার ছোট ছোট করে একটু একটু করে বার করবো, একটু একটু করে কাচা হবে। না, আমি কাচি না, যেটা করি না তার ক্রেডিট আমি কোনোদিন নিইনি, ভবিষ্যতেও নেবো না। এই কাচার ডিপার্টমেন্টটা আমার মায়ের, সে যে কী ভালোবাসতে কাচে, মানে কাচতে, তাকে যদি এই 3টে ট্রলি খুলে দিয়ে বলা হয় এক ট্যাঙ্কি জল দিয়ে যে তুমি কেচে নাও, সে আনন্দের সহিত কাচতে শুরু করবে। তো এটা হচ্ছে আমার ট্রলি, এইটা এখন মানে লক, মানে আমার ট্রলিটা এখনও বার করিনি কিছু, আর নীলাদ্রির ট্রলিটা হয়ে গেছে লক। মানে এখানে আমি বলছিলাম গান বাজছিল বলে এটা আমি মিউট করে দিলাম, জানি না কি করে নীলাদ্রির ট্রলি লক হয়েছে। আর এইদিকে চারিদিকে যা তা অবস্থা, টুকটুক করে রোজ অল্প অল্প করে গোছাবো। তো এই সমস্ত কিছু ঠিকঠাক করে মোহরকে টিফিন করে দেবো। আজ মোহর বলছে আমি একটু ডিম টোস্ট খাবো, তো একটু ডিম টোস্ট করে দিচ্ছিলাম ওকে। এই ডিম টোস্টটা ওকে রেডি করে দিয়ে আমাকে বাজার যেতে হবে, কিচ্ছু নেই ঘরে, বাজার টাজার সমস্ত কিছু রেডি করে রাখবো, তারপরে সোমবার থেকে রান্নাবান্না শুরু করব। চলে গেলাম তারপরে সোদপুর বাজারে। এই সোদপুর বাজারে যাওয়ার আগেও তোমার একটুখানি আমার জেঠু হসপিটালাইজড, মানে আজকে দ্বিতীয় দিন, তো ভাবলাম একটু দেখে তারপর যাব। তো দেখতে গিয়ে বাকি সমস্ত কথাবার্তা বলতে বলতে না লেট হয়ে গিয়েছিল। মাছের বাজারে গিয়ে মাছ প্রায় ছিল না বললেই চলে, তো তড়িঘড়ি করে যা ছিল তাই নিলাম। এই কটা ট্যাংরা মাছ বেঁচেছিল, একটু ট্যাংরা মাছ নিলাম, ওখান থেকে নিলাম বাটা মাছ। আর অনেক দিন থেকে অনেকে বলছে দিদি একটা গোটা মাছ খেতে বলো, কাকিমাকে গোটা মাছ খেতে বলো। ছোটো সাইজের একটা রুই মাছ পেয়েছি বহুদিন বাদে, কারণ রুই মাছ সব বড় বড় থাকে। আজ অনেক দিন বাদে একটা ছোটো সাইজের রুই মাছ পেয়েছি, তাই বললাম এটাকে কেটে কুটে পরিষ্কার করে রাখো, পিস করবে না, আমি এমনিই নিয়ে যাব। তারপরে একটুখানি চিংড়ি মাছ নিলাম, প্রচণ্ড পরিমাণে শঙ্কর মাছ খেতে ইচ্ছা করছে কিন্তু খুঁজে পাচ্ছি না। বিয়ের ডেট তো প্রচুর মাছের তেল আর মাছের মাথা পাওয়া যাচ্ছে, তো একটা বড় সাইজের মাছের মাথার মাছের তেল নিলাম, কত নিল জানো? 50 টাকা। এই না হলে এত বড় সাইজের মাথাই এমনি শুধু 50 টাকা নেয়। মানে কাতলা মাছের মাছের তেল আর মাথা একদম মানে এখন জলের দামে ফলের রসে বিক্রি হচ্ছে নাকি, ঠিক বললাম তো? যাই হোক, তারপরে নিয়ে নিলাম এখানে একটা 500 টাকা করে ইলিশ বিক্রি হচ্ছিলো, জানি টেস্ট হবে না, তবে খেতে ইচ্ছে করলো খুব, ওই জন্য নিলাম। এখান থেকে নিলাম হচ্ছে গিয়ে একটা আর, আর তারপর নিয়েছিলাম হচ্ছে একটু কাচকি আর একটুখানি চুনো মাছ। ফলি মাছ দেখা যাচ্ছে, যেহেতু এই সময়টা হাম পক্স হয়, তো আমরা ফলি মাছ খুব একটা খাই না। আর এখান থেকে একটুখানি বেলে মাছ নিয়েছিলাম। আর তোমার ভেটকি মাছের কাঁটাও প্রচুর বিক্রি হচ্ছে, যেহেতু fish fry, fish finger, fish batter fry তো ভরে যাচ্ছে বিয়েবাড়ি। তো ওখান থেকে একটুখানি তোমার ভেটকি মাছের কাঁটা নিলাম। ভেটকি মাছের কাঁটা চিংড়ি মাছ দিয়ে কস্তুরির একটা সিগনেচার ডিশ, ওটা আমি ট্রাই করেছি বাড়িতে এনে, তো ওটাকেই একদিন রান্না করার চেষ্টা করব, মানে ওদের মতো, জানি হবে না তাও চেষ্টা করব। আর এই যে মাছটার গল্প করছিলাম তোমাদের, এইখান থেকে এই ছোটো সাইজের মাছটা নিয়েছি। আর এখান থেকে বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। একটু বেলার দিকে বাজারে গেলে সুবিধা কী হয় বলো তো, অন্যান্য সময়ের থেকে একটু কমে পাওয়া যায়। সন্ধেবেলা বাজারের দামটা একটু বেশি থাকে। মাই আজকে রান্না করেছে, আগের দিনের একটুখানি ডাল রয়েছে, একটুখানি আলু পোস্ত রয়েছে, একটা মাছের ডিমের বড়া রয়েছে, আর এখানে মা রুই মাছের ঝোল করেছে। এটা দিয়েই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া হবে। আর আজকে আমি শুরু করলাম একটুখানি নেটফ্লিক্সের the phone Rings বা এরম কিছু। আর এখন এমন মানে অ্যাডিকশান এমন হয়ে গেছে, এখন আর ল্যাঙ্গুয়েজটা ম্যাটার করছে না, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ইংলিশ সাবটাইটেলেই দেখা শুরু করে দিয়েছি। কারণ অপেক্ষা করা যায় না কবে ইংলিশ বেরোবে বা কবে হিন্দি বেরোবে, অতদিন অপেক্ষা করা যায় না। দেখছিলাম এটা রিভিউ খুব ভালো, সকলে বলছে খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, তাই জন্য শুরু করে দিলাম। এখন যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছে এটা কমপ্লিট হয়ে গেছে দেখা। তো তারপরে খেতে বসেছিলাম, মাছটা আমার আর ঠিক মনে হলো দূর ভাল লাগছে না, ডাল আলু পোস্ত দিয়েই খেলাম। আর টক ডাল তো আমার ভীষণ পছন্দের, আর এটা তোমার টমেটো দিয়ে টক ডাল ছিল, ওটা দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো দেখতেই তো পারলে আজকে তো সেরকমভাবে কিছুই ভিডিও করিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মানে সিনেমাটা দেখছিলাম, কমপ্লিট করতে পারিনি। আর মোহরের তোমার গানের আন্টি এসছে, ও প্র্যাকটিস করছে, আর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই, কারণ হচ্ছে গিয়ে কিছু করার নেই এখন এই মুহূর্তে কোনো রকম কাজ। তো ভাবলাম তাহলে একটুখানি গল্প করি। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো দিদি কেমন ঘুরলে, কীরকম ঘুরলে, কেমন লাগলো। তো আমি এতটা এক্সাইটেড যে ভাবলাম একটু কথাই বলি তোমাদের সঙ্গে। তো সবার প্রথমে বলি, আমি আমার প্রথম ফ্লাইটে যাওয়াটা নিয়ে আমি ওখানে বলেছিলাম যে 30টা বছর সময় লেগে গেল আমার মায়ের স্বপ্ন পূরণ করতে। অ্যাকচুয়াল আমার মোটেই এখন 30 বছর বয়স না, অত কচি খুকি আমি নই। আমার এখন 33 প্লাস, মানে এই জুলাইতে এলে 34 বছর হয়ে যাবে, ঠিক আছে? নতুন করে তো আমাকে বিয়ে দেওয়ার নেই যে আমি বয়স কমাবো। আর হচ্ছে গিয়ে আমি যখন মাকে বলেছিলাম যে মা তোমাকে আমি একদিন প্লেন চড়াবো, তখন তো আমি মোটামুটি 5-7 বছরের মানে বড় ছিলাম। তো আমি একটা আমার কোন বয়সে বলেছি সেসব আমার মনে নেই, কিন্তু আমার মনে হয় অন্তত 4-5 বছর ছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আমি বললাম অ্যাভারেজে যে আমার এরকম একটা 30টা বছর সময় লেগে গেল, ওই রকম হিসেব করে আমি বলেছিলাম। তো খুব ভালো, মানে ওই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভিডিওতে তো ওই সময় অতটা বলা যাচ্ছিল না। সত্যি আমি ভীষণ ভীষণ মানে একটা সুন্দর এক্সপিরিয়েন্স। মা খুব মজা করেছে, যেহেতু আমি সামনের সিটে বসেছিলাম, মানে আমি একটা উইন্ডো সিট মানে বসেছিলাম একটা দিকে, মার উইন্ডো সিটটা সব থেকে সুন্দর ছিল, আর মাঝখানে নীলাদ্রি ছিল। তো সেই কারণে আমি পিছনে গিয়ে ভিডিও করতে পারছিলাম না, বা মাকে ক্যামেরা ধরিয়ে দিলে মা ভিডিও করতে পারে না, তাই সেই কারণে আমি মায়ের সেই সময়ের যে মানে এক্সপ্রেশন সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বাট তোমরা পরে দেখেছো যে মা খুব আনন্দ পেয়েছে। এখন তো সবাইকে বলে বেড়াচ্ছে এরকম দেখেছি, ওরকম দেখেছি, এই হয়েছে ওই হয়েছে। তো এটার জন্য আমি সত্যি বলছি আমার ভীষণ মানে আনন্দের মুহূর্ত। হ্যাঁ, অবশ্যই মায়ের টাকাতেই <clears throat> মাকে ঘুরিয়েছি আমি। আমার থেকে মা হয়তো কি আমার থেকে মা অনেক বেশি টাকা ইনকাম করে, মায়ের টাকাতেই মাকে ঘুরিয়েছি। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে মায়ের এই জায়গায় টাকা ইনকাম করার যে সিচুয়েশানটা, সেটা যদি এই অধমের ব্রেনটা থেকে না বেরোতো তাহলে হয়তো আজকে এই স্বপ্ন পূরণের জায়গাটাও তৈরি হতো না। তাই মায়ের যদি 80% ক্রেডিট থাকে, সেক্ষেত্রে 20% হয়তো আমারও ক্রেডিট আছে, আমি হয়তো ওই জায়গাটা তৈরি করতে সমর্থ হয়েছি। তো ভীষণ একটা, ওটা তো গেলই। তারপরে বাদ বাকি দুদিন তো খুব মজা করেছি, ওই দুটো দিন নিয়ে নর্মাল যেমন হয়। বাট বৃন্দাবনের এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে গিয়ে আমরা চারজনে যেভাবে ঘুরেছি, যেমনভাবে ঘুরেছি, যতটা স্বাচ্ছন্দ্যে ঘুরেছি, আমরা হয়তো সিমলা, কুলু, মানালি বা কাশ্মীর যেতেই পারতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি আমার লাইফে কোনো রিগ্রেট রাখতে চাই না যে আজকে আমি বা মা দুজনেই ইনকাম করছি, মানে যেই পরিমাণ ইনকামটা করছি সেখানে দাঁড়িয়ে আমার কি মনে হয় জানো, যে আমি এখন এই ঘোরাগুলো যদি কমপ্লিট করে না নিতে পারি, ভবিষ্যৎকালে যদি আমি ঘুরতেই না পারি, আমার সেই সামর্থ্যটাই না থাকে, তখন আমার মনে হবে ইস, সেই সময় যদি এই ঘোরাগুলো ঘুরতাম। তো সেই কারণে আমি এখন এইগুলোই ঘুরতে চাইছি। আবার যদি কখনো সম্ভব হয় তাহলে হয় কেদারনাথ, নথ বলছি কেদারনাথ, নয় বেনারস যাব, ঠাকুর যদি চান, ঠাকুর যদি ডাকেন তাহলে। তো তোমরা আমার হয়তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার এক্সাইটমেন্টটা কতটা ছিল। বিশ্বাস করবে না, গুগল আসার পর থেকে আমার এই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একটা আগ্রহ বা একটা ভালোবাসা একটু বেড়েছে। তো আমি তো সবসময় কালী ঠাকুরের ভক্ত ছিলাম, আছি এবং পরবর্তীকালেও থাকবো। তো গুগল আসার পরে এই কৃষ্ণ প্রেমটা জেগেছে। কৃষ্ণ ভক্তি বলাটা, ভক্তিটা অনেক অনেক এক্সট্রিম লেভেলের একটা ওয়ার্ড, কৃষ্ণ প্রেমটা জেগেছে সেটা বলতে পারি। সবার প্রথম হচ্ছে গিয়ে আমি যেদিনকে বেনারসের নাম নিচ্ছি, বৃন্দাবন পৌঁছালাম, সবার প্রথম আমার আনন্দের মুহূর্ত হচ্ছে আমার জীবনের পথপ্রদর্শক, মানে আমার গুরুদেব বলতে পারো, যাকে আমি 0.5% অনুসরণ করি বলা যায়। কারণ হচ্ছে ওই মানুষটাকে অনুসরণ করলে তো আমার জীবনযাত্রা বা আমি আর ইহজগতে থাকবো না, অন্য একটা প্রজাতির মানে মানুষ হয়ে যাব হয়তো। তো আমি 0.5%ই বলবো, সেটা হচ্ছে প্রেমানন্দ মহারাজজি।
ওই সিচুয়েশানটা না আমি এক্সপ্রেস করতে পারবো না, মানে লাখ লাখ লোক রয়েছে, মানে আমি কি বলবো তোমাদের, তোমরা হয়তো দেখেছো আমি সবার প্রথমে ওখানে ফুল দিয়ে আলপনা করছিলাম, বসার জায়গা পাচ্ছিলাম না, ঠিক আছে। তো আমি একদম দড়ির নিচটাতে একদম নীলাদ্রি ঢুকে গিয়েছিল, পিছন দিকের একটা রোতে নীলাদ্রি দাঁড়িয়ে গিয়েছিল, আর আমি দড়িটার নিচে এরম করে বসে পড়েছিলাম। আমার সাথে 8-10 জন বসেছিল। তা পিছন দিক থেকে সবাই বলছে যে উঠে দাঁড়াবেন না, কিন্তু উঠে দাঁড়াবেন না, আমরা দেখতে পারবো না। ওনারা দাঁড়িয়ে, আমরা এরকম করে ঘাপচি মেরে বসে রয়েছে। মহারাজজি যখন যাচ্ছেন তখন ওনারা এসে বললেন দড়ির ভিতর ঢোকো, দড়ির ভিতর ঢোকো বলে না আমাদের দড়ির ভিতর ঢুকিয়ে দিলেন। তা আমি কোনো রকমে দড়িটাকে এরকম করে এরকম করে রয়েছি কোনো রকমে। তো তার কিছুক্ষণ পরেই মহারাজজি যখন এলেন তখন বললেন সবাই উঠে দাঁড়াও। আর আমাদের সামনেই সমস্ত গার্ডগুলো দাঁড়িয়েছিল, তোমরা দেখেছো, যার ফলে কেউ আমাদের ঠেলা মেরে বারও করে দিতে পারছিল না, মানে যে যার দাঁড়ানোর ন্যূনতম জায়গা ছিল না। মানে কোইন্সিডেন্টলি আমি একদম প্রথম রোতে দাঁড়িয়ে পড়লাম, যেহেতু উঠে দাঁড়াতে বললো, আমরা তো বসেছিলাম, পিছনের লোকগুলো তো দাঁড়িয়ে ছিল। আমি যখন উঠে দাঁড়ালাম আমার সাথে সাথে যারা ছিল তারা দাঁড়ানোর জায়গা পাচ্ছিল না বলে ওরকম গুপটি মেরে বসেছিল। তা আমরা যখন উঠে দাঁড়ালাম তখন আমরা একদম প্রথম রোতে হয়ে গেলাম, আর যারা দাঁড়িয়ে ছিল তারা পিছনের দিকে হলো। তারপর যখন আমি ভিডিওটা করছিলাম, আমি মানে একদম ডিটারমাইন্ড, আমি সুন্দর করে ভিডিও করব। ভিডিওটা ক্যামেরাটা অন করে এরকম করে রেখে দিয়েছি। এবার মহারাজজি যখন যাচ্ছেন, আমি তো মানে নর্মালি আমি ক্যামেরাটা অন করে রেখেছি, কিন্তু আমি জানি আমার নিজের চোখে আমি ওনাকে দেখব। নর্মালি আমি যখন ভিডিও করি, বাট আমরা যখনই কেউ ভিডিও করি আমরা ক্যামেরার দিক থেকে, মানে আমাদের যে ভিজুয়ালটা হয় সেটা ক্যামেরা দিয়ে হয়, কিন্তু আমি জানি আমি ক্যামেরা দিয়ে দেখবো না, আমি নিজে চোখে দেখবো। শুধু ক্যামেরাটাকে এরকম অন করে রেখেছি। এরকম যখন অন করে রেখেছি, হঠাৎ করে মহারাজজির সাথে আমার আই কন্ট্যাক্ট হলো। আই কন্ট্যাক্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ফোনটা রেখে দিয়ে আমি মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আই কন্ট্যাক্ট হয়েছে, আমি ওইটুখানি সময়ের মধ্যে how how করে কান্না শুরু করে দিয়েছি যে যাকে আমি এতদিন ধরে ফোনে দেখেছি, আমার ফেসবুক, ইনস্টা, ইউটিউব জুড়ে যে মানুষটা, তাকে আমি সামনাসামনি দেখছি এবং তিনি আমার দিকে তাকিয়েছেন। আমি মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার এখনও যেন এটা বলতে গেলে গা হাত পায়ে কাটা দিচ্ছে। তো এটা আমার কাছে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স একটা, মানে ওই সময়টাতে আমি সারাদিন জার্নি করে এসেছি, ঘুরে এসেছি, হেঁটে এসেছি, আমার মানে শরীরটা না পুরো রিলিফ হয়ে গেল, মানে আমি পুরো স্ট্রেস ফ্রি একটা আমার মানে শরীরটা হয়ে গেল। যাই হোক, তারপরে তো পরের দিন সকালবেলা গেলাম বাঁকে বিহারীর মন্দিরে। এবার বাঁকে বিহারীর মন্দিরে যখন গেলাম, হ্যাঁ, আমাকে অনেকে বলেছে যে সঙ্গের অনেকে জানে যারা আজকাল বৃন্দাবন নিয়ে বেশিরভাগ মানুষ জানে, যাদের ন্যূনতম ঠাকুরের প্রতি ভালোবাসা আছে বা একটু ফোনে ডিভোশনাল ভিডিও দেখে, তারা দেখে যে বৃন্দাবন বা ইস্কনে গেলে লোকে গলায় মালা পরে থাকে। সেই মালাটার সোর্স যারা গেছে তারা জানে, যারা যায়নি তাদের জন্য বলে দিই, বাঁকে বিহারীর মন্দিরে একটুখানি জায়গার মধ্যে প্রচুর লোক যায়। সবার প্রসাদ বা সবার পুজো পুরোহিতরা নিতে পারেন না, কারণ আমাদের তারাপীঠ, দক্ষিণেশ্বর এই জায়গার মতো সিস্টেম ওখানে নয়, ঠিক আছে? তো হাত বাড়িয়ে থাকে পুরোহিতের, যার হাতেরটা মনে হয় তার হাতেরটা পুরোহিত নেন, ভগবানকে দান করে। টাইপ অফ লটারি খেলার মতো, কেউ বলবে লটারি, কেউ বলবে ভগবান আমায় ভালোবেসেছেন আমারটা নিয়েছেন, বাকিদেরকে ভগবান ভালোবাসেননি, সেটা নয়। এটা আমি পরে আসছি এই বিষয়টাতে। আমার পুজোও কিন্তু আমি দিতে পারিনি। তা আমি দুটো মালা কিনেছিলাম, দুটো মালা আর একটা তোমার না কোনো প্রসাদ কিনিনি আমরা, প্যারা ঠাড়া কিছু নিইনি, দুটো মালা নিয়ে গেছিলাম। তো অনেক কষ্টে মালাটা এরকম করে ছুঁড়ে দিলাম, দেওয়ার পরে সামনেটাতে গিয়ে পড়লো, ঠিক আছে? ঠাকুর পর্যন্ত যায়নি, কারণ সামনেটা তো অনেকটা জায়গা, তার পিছনে বাঁকে বিহারী রয়েছেন। তো আমার বীভৎস ভিড়, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। ভিতরে ঢুকে আমার নীলাদ্রি মোহরকে কাঁধে নিয়ে যেখানটাতে আমরা দাঁড়িয়েছিলাম ওখানটাতে চলে গেছিলো। মা আমাকে বলছে, বুলটি তুই বেরো, তোর শরীর কষ্ট হচ্ছে, তুই দেখতে পারবি না। আমি বলেছি আমার যতই কষ্ট হোক, আমি যদি এখানে মরেও যাই আমি একবার হলেও দর্শন করব। আমি এত কষ্ট করে এসেছি, আমি ওনাকে একবার হলেও দেখব। তা আমি ওখানে বললাম আমি যে করে হোক দেখব। তা আমি অনেক কষ্ট করে দর্শন পেলাম, জীবন ধন্য হয়ে গেল। আমি দর্শনটা এরকম করে দর্শন করে মুখটা ঘুরিয়েছি, দূর থেকে ওই যে বললাম মালা ছুঁড়ে দিচ্ছে, দূর থেকে কেউ একজন মালা ছুঁড়েছে, যেই মালাটা পুরো আমার গলায় এসে পড়লো। তো আমার সামনে দুজন দাঁড়িয়েছিলেন, তারাও প্রত্যেকে স্ট্রাগল করে ঠাকুরকে দেখছেন। এইবারে আমরা প্রথম গেছি, আমাদের জানা ছিল না, আমাদের তারাপীঠেও যেমন 500 টাকার লাইন আছে, 1000 টাকার লাইন আছে, ওটা বাঁকেবিহারীর মন্দিরেও আছে। তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, তোমরা যদি খুব সুন্দর করে ঠাকুর দর্শন করতে চাও কষ্ট না করে, তাহলে পয়সা দিয়ে ঠাকুর দর্শন করতে পারো। বাট আমার মনে হয় বাঁকে বিহারীজি চেয়েছিলেন যে আমি কষ্ট করে ওনাকে দর্শন করি, তাই আমি কষ্ট করেই ওনার দর্শন পেয়েছিলাম। তো ওখান থেকে কেউ একজন মালাটা ছুঁড়ে মারলো ঠাকুরের উদ্দেশ্যে, সেই মালাটা আমার গলায় এসে পড়লো, যেটা গাঁদার মালা ছিল। তো পড়লো, আমার সামনে একজন দাঁড়িয়েছিলেন, তিনি আমাকে বলছেন, আমাকে দেখে, আপনা বহুত ভাগ্যশালী হো কি কিসি और का মালা আপকে গলে মে আ গয়া। তো এটা শুনে না মানে আমি মালাটা আর খুললাম না। এবার আমার সোর্স ছিল গলায় মালা দেওয়ার কিন্তু ওটা। আর বাকিদের ক্ষেত্রে যে মালাগুলো ঠাকুরের কাছে অর্পণ করা হয় না, মানে ঠাকুর পর্যন্ত যায় না, কারণ সবার মালা নেয় না, তো তারা ওই মালাটা গলায় পরে নেয়। আর বৃন্দাবনে ওই মালা পরে ঘোরার একটা অন্য মাহাত্ম্য বা অন্য মহিমা আছে। আমার গলার মালাটা ঠাকুরের কাছ থেকেই পাওয়া। তো যাই হোক, ওই মালা পরে আমি ঘুরলাম। আর তারপরে দুখানা মালা পরা ছিল। নীলাদ্রি কিন্তু নর্মাল লাইনে ঠাকুর দেখতে পারেনি, নীলাদ্রির জন্য 400 টাকা দিয়ে লাইন দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও ভিতরে অনেক মানে কনস্পিরেসি হয়, যেগুলো নিয়ে আমি এই মুহূর্তে বলতে চাইছি না, এখন ভালো দিকটাই বলি শুধু। তো ওই কনস্পিরেসির শিকার হলো নীলাদ্রি। তো ওখান থেকে পুরুত মশাই নীলাদ্রির গলায় একটা মালা পরিয়ে দিয়েছিল। আর ওই মালাটার এত ওয়েট ছিল যে নীলাদ্রি মেয়ে কেউ পরতে পারছিল না। আমাকে বললো, আমাকে নীলাদ্রি মালাটা পরলো, বললো তুমি পরে দাও। সেই কারণে আমি দুটো মালা পরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর তারপর গেলাম নিধিবনে। ওর তো মানে মানে কি বলবো তোমাদেরকে, মানে আচ্ছা, বৃন্দাবনে ঘোরা যারা যাওনি তাদের উদ্দেশ্যে বলে দিই, বৃন্দাবনে কিন্তু ঘোরার মতো মানে ফান বলে কোনো কিছু নেই। বৃন্দাবনে পুরোটাই ভক্তির জায়গা, ঠিক আছে? চারিদিকে মন্দির, একটা মানে তোমার একটা শান্তির জায়গা, যেখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে গিয়ে ওখানে অপরিচিত কোনো মানুষ কোনো মানুষের নাম ধরে ডাকছে না। ধরো আমাকে কেউ বলছে মাতাজি, বা ধরো আমাকে কেউ বলছে, মানে আমরা ধরো কোথাও যাচ্ছি, আমাদেরকে বলছে রাধে, মানে নাম ধরে ডাকে না কেউ কারোর, বা পেয়ারে, মানে সিচুয়েশনটা এত সুন্দর না, মানে এত সুস্থ লাগছে। এবার দেখো সব জায়গাতেই তো ভালো মন্দ মিলিয়ে থাকে, আমাদের জায়গাতেও আছে সব জায়গাতে, কিন্তু আমার এই জিনিসগুলো ভীষণ ভালো লেগেছে। আর তারপরে আরও বেশ কয়েকজন বলেছে যে তোমরা যে ওই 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 মন্দিরটার নাম কি ছিল আমি ভুলে গেলাম, যেখানে আমরা গড়াগড়ি খাচ্ছিলাম, সেখানে অনেকে বলেছে যে জোকারের মতো নাকি গড়াগড়ি খাচ্ছি। যারা কৃষ্ণ ঠাকুরেরকে ভালোবাসে বা যারা কৃষ্ণ ভক্তিতে মজে, আমি কিন্তু প্রেমে মজেছি, ভক্তিতে নয়, কৃষ্ণ ভক্তিতে যারা মজে তারা কিন্তু প্রত্যেকে এক একটা জোকার, বা যারা ভগবানকে ভালোবাসে তারা প্রত্যেকে জোকার, ভগবানকে না ভালোবাসলেও প্রত্যেকে জোকার, কারণ উনি যেমন আমাদের নাচান আমরা সেরকমভাবে নাচি। তো অন্যের কথা শুনে নাচা মানেই তো জোকারগিরি করা। আর আমি যে আমাকে বলেছে তার কাছে আমি থ্যাঙ্কফুল যে সে আমাকে বলেছে আমি জোকার, আমি ভগবানের জোকার। ভীষণ আনন্দ করেছি, ভীষণ সুন্দর লেগেছে, কিন্তু বারসানাটাতে যেতে পারিনি। আর বৃন্দাবন এমন একটা জায়গা যেখানে একবার ঘুরে তোমার শান্তি হবে না, বারবার যেতে হবে। আর একটা ডিসক্লেমার দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে রিল আর রিয়েল এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা কিন্তু বৃন্দাবনের ক্ষেত্রেও। তো আর তোমরা যারা সুন্দর বাঁকে বিহারীর মন্দিরের মনোরম দৃশ্য দেখে ভুলে যাচ্ছ যে আমরা ওরকম দেখতে পারবো, রিলস বানাতে পারবো বা ওরকম করতে পারবো, ওটা কিন্তু পসিবল নয়। কারণ হচ্ছে গিয়ে তাহলে ওগুলো করতে গেলে মোটামুটি বেশ বেশ কিছুটা পয়সা খরচা করতে হবে। কারণ হচ্ছে গিয়ে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। প্রেম মন্দিরে আমি হারিয়ে গিয়েছিলাম প্রায় 2.5 ঘন্টার জন্য, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ফোনে নেটওয়ার্ক পাওয়া যায় না, কারণ আমরা হোলির মধ্যে গেছিলাম। যখন মন্দিরে ঢুকছে প্রায় 1 লাখ 1.5 লাখ লোক যাচ্ছে রাস্তা দিয়ে, তো সেই কারণে আমাকে প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছিল না, এই একটা ব্যাপার ছিল। তাই প্রচণ্ড যদি মনে ভক্তি থাকে আর যদি মনে করো যে প্রচুর হাঁটতে পারবে, শুধু রাধে রাধে করতে করতে মানে চারিদিকে মজা করতে পারবে, তাহলেই আমি বলবো বৃন্দাবন যেও। এইবার বলি, অনেকে আমাকে বলেছো যে দিদি তুমি ভীষণ লাকি, তো আমরা কবে থেকে চিন্তা করছি বৃন্দাবন যাব বৃন্দাবন যাব, কিন্তু বৃন্দাবন যেতে পারছি না, তুমি দেখো কি সুন্দর বৃন্দাবন চলে গেল। তাদের উদ্দেশ্যে বলি, আমি লাকি নই, তোমরা যারা বৃন্দাবন যেতে পারছো না তোমরা আমার থেকে অনেক বেশি লাকি। তার কারণ আমার সাথে ভগবানের সম্পর্কটা হচ্ছে আমাদের যেমন আমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক হয় না, ঠিক সেই রকম। মানে ধরো আমাদের আত্মীয়রা আমাদের বাড়িতে আসলে না চাইতেই হাতে 10-20 টাকা বাড়ি যাওয়ার সময় দিয়ে যায় না, আমাদের চাইতে হয় না, ওটা আমাদের কাছে, ওটা আমাদের এক্সট্রা একটা পাওনা হয় এবং আমরা খুব আনন্দ পাই। কিন্তু আমরা বাবা মার কাছে কি যখনই টাকা চাই ছোটোবেলায় তখনই কি পাই? আমাদের বাবা মারা আমরা একদিন দুদিন 4 দিন 5 দিন 7 দিন চাওয়ার পরে আমাদের যেটা মানে প্রাপ্য সেটা আমাদেরকে দেয়, তাই তো? তো সেক্ষেত্রে ভগবান, যারা তোমরা বহুদিন ধরে ভগবানের কাছে যেতে চাইছো, বৃন্দাবন বলো হরিদ্বার বলো যে কোনো তীর্থের জায়গায় যেতে চাইছো কিন্তু যেতে পারছো না, কখনো এটা ভেবো না যে ভগবান তোমাদের ডাকছে না। এটা সবসময় মাথায় রেখো, এটা আমাদের সকলের প্রাণের মহারাজজিরই কথা যে তোমরা সবসময় মনে করবে যে ভগবান তোমাদের সাথে খেলা করছে, তোমরা ভগবানের নজরে এসছো। তো আমাদের সাথে খেলা কারা করে? যারা আমাদের খুব কাছের মানুষ হয়, যেমন আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজনরা কি সেই রকমভাবে আমাদের সাথে কানেক্ট করে? কেমন আছো, ভালো আছো, বাস হয়ে গেল। তো সেটাই হচ্ছে তোমাদের সাথে ভগবানদের বাবা মা, বাবা সন্তান বা মা সন্তানের সম্পর্ক। সেই কারণে তারা তোমাদের ওপর নজর রেখেছে, তোমাদের সাথে একটু খেলা করছে, মজা করছে। আর আমার সাথে এখন ভগবানের সম্পর্কটা আত্মীয়তার, তাই আমি চেয়েছি যেতে, আমাকে খুব সহজেই সেটা দিয়ে দিয়েছে। আর সহজলভ্য যে জিনিসটা হয় তার কি বলবো, কদর খুব কম হয়, কিন্তু যেটা অনেক কষ্টের পরে পাওয়া যায় সেটা কিন্তু অনেক বেশি মজা দেয়। তো আমি খুব সহজেই যেতে চেয়েছি, পেয়ে গেছি, আমি যা আনন্দ পেয়েছি, তোমরা যারা অনেক দিন থেকে যেতে চাইছো, তারপর যখন তোমরা গিয়ে ওখানে পৌঁছাবে সেই আনন্দটা মনে হয় আমার থেকে 10 গুণ হবে। তো আমি প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড মজা করেছি, বিশ্বাস করতে পারবে না। অনেক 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 রসদ নিয়ে এসেছি, জানি না সেটা কাজের মধ্যে ফুটিয়ে তুলতে পারবো কিনা। তবে হ্যাঁ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে একটা পজিটিভিটি সঙ্গে নিয়ে এসেছি যে আমাকে আরও অনেক ভালো কাজ করতে হবে, আরও অনেক কিছু করতে হবে। আর আরেকটা জিনিস, মায়ের সাথে আমার একটুখানি বিরোধ হয় যে আমি মনে করি যে আমার লাইফের সবথেকে ভালো জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, খারাপ জিনিসগুলো না করলেও। কিন্তু মা বলে মানুষের নজর লেগে যাবে, বাট আমি ওটা বিশ্বাস করি না। আমার কর্ম আমাকে সব কিছু দেয়, তো কারোর নজরে আমার কখনো ক্ষতি হতে পারে না। তাহলে তো আমি টাটা বিড়লাকে নজর দিতাম, বা ধরো আমার এই নীলাদ্রিকে আমি বলছি, নীলাদ্রি আমি কি এই বিষয়টা রিভিল করতে পারি? তখন বলছে যে হ্যাঁ, কেন করবে না, অবশ্যই করবে, কারণ আজকে এদের জন্যই আমাদের সব কিছু। কিন্তু আমার মাকে বললে মা বলবে না, একটু নজর লেগে যাবে, মানুষের খুব নজর হয়। আমি তখন মানে এটা আমার মায়ের সাথে একটা আমার বিভেদ হয়। তো নীলাদ্রি আমার বললাম, মা তো আমায় বারণ করেছে। নীলাদ্রি তখন আমাকে বললো, নীলাদ্রি তো রিলায়েন্সে কাজ করে, বলে তখন নীলাদ্রি বলছে আমার স্যালারি, আমাদের যখন স্যালারি বাড়ায় না, অথচ হাতি ঘোড়া সকলকে পালে আর বিয়েতে বড় বড় লাড্ডুর প্যাকেট পাঠায় সকলকে, আমরা দিনে 10 বার করে গালাগাল দিই আর বলি তোর এই হবে, তোর ওই হবে, তোর সেই হবে, মানে রিলায়েন্সের মালিককে। আমাদের কথাই কি ওর গায়ে লাগে? ও তো দিন দিন উঁচুতেই উঠে যাচ্ছে। তো সেটা ব্যাপার না, আমিও এটাই মনে করি, আমার কর্মই আমার জীবনের সব থেকে বড় জিনিস। তো আমি খুব শিগগিরই তোমার সাথে আমার জীবনের আরও একটা খুব সুন্দর দিক শেয়ার করব। কারণ এটা তো একদম ঠিক কথা যে যাদেরকে নিয়ে সব কিছু হচ্ছে তাদের কাছ থেকে খারাপ জিনিসটা লুকিয়ে গেল, ভালো জিনিসটা দেখানো উচিত আমার মনে হয়। তো কেঁদে কেটে পয়সা কামানোর থেকে আনন্দ পরিবেশন করে পয়সা কামানোটা বেশি আনন্দের নয়। তো যাই হোক, আমি আজকে ভীষণ খুশি, আর আজকে থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এই যে আজকে ভিডিওটা করলাম, এটা আমি সোমবার দিন পোস্ট করব, কারণ আমি দু তিন দিন নির্ভেজালভাবে ফ্যামিলি টাইম কাটাতে চাই, কারণ ঘুরতে গিয়েও আমি ক্যামেরা নিয়েছিলাম, লাস্ট দুটো দিন আর ক্যামেরা করিনি। তো সেই কারণে এই ভিডিওটা আমি সোমবার পোস্ট করব, আর তারপরে সোমবার থেকে যেমন ডেলি ব্লগিং আসে তোমাদের কাছে আসবে। তো thank you so much আবার তোমাদের সকলকেই ছোট্ট ছোট্ট করে আমার সমস্ত স্বপ্নগুলো পূরণ করার জন্য। তো এইভাবেই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।